বড় লোকের বউয়ের পুজোর শপিং আর গরিবের বউয়ের পুজোর শপিং। গরিবের বউ, তার বর বলছে, এই দেখো বড় একটা মলে নিয়ে এসেছি, চলো শপিং পুজোর কেনাকাটাটা করে নাও। বরটা একটা 5000 টাকা আমি শাড়ি বার করছে। ও মা গো, এই শাড়িটার দাম 5000 টাকা, না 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 না, এত দামি শাড়ি নিতে হবে না, ও সবসময় পরার জন্য একটা সুতির শাড়ি নাও যেটা আমি ভালো করে পরতে পারি। ও এত দামি শাড়ি নিতে হবে না। আর পুজো, ও পুজো 4 দিন কি, পুজো 4 দিন পরলেই হলো, আমার অনেক শাড়ি ভরা আছে, এত দামি শাড়ি কিনতে হবে না। এই ছেলেটার জন্য একটা কেনা ভালো, তুমিও একটা নাও, এত দামি শাড়ি, না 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 না। বরটা কিনে দিতে চাইলো, তবুও বউটা নিতে চাইলো না। আমি তো দিন রাত কাজ করব, তাহলে আমি সুতির ছাপাই পরবো, ওটাই কেন, ওটাই ভালো, কম দেখো ওই দামে 10টা শাড়ি হয়ে যাবে, 10টার থেকেও বেশি। না না না, আমি ওই অত দামি শাড়ি নেবো না, বাবারে বাপ। বড় লোকের বউ পুজোর শপিং করতে গিয়েছে, তার হাজবেন্ড তাকে একটা বড় মলে নিয়ে গিয়েছে। সুইটহার্ট এসো, এই মলটা নতুন খুলেছে, তুমি খুব সুন্দর জিনিস পাবে, চলো চলো চলো, আমাদের শহরে সব থেকে বড় মল। বউটা গিয়ে, কী সব জিনিস, দাম তো বেশি নয়, চিপ জিনিস, এই শাড়িটা মাত্র 10,000 টাকা। আমি জানো তো আমি এত কম দামে জিনিস পরি না ডার্লিং, আমি এর থেকেও বেশি দামি ব্র্যান্ডেড পরি, কিন্তু এখানে তো ব্র্যান্ডেড পাওয়া যায় না। বরটা বলছে এখানে তোমাকে এইরকমই পাবে, দেখো সব থেকে দামি জিনিসটা তোমাকে বার করে দিই ড্রেসটা। ও মা, এই শাড়ি শাড়ি আমি পরবো না, আমি বডি হাগিং টাইট ফিটিং আর ভালো জিনিস পরবো, এইসব জিনিস আমার পছন্দ হচ্ছে না। তখন মলের মালিক এসে বললো, ম্যাডাম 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 যাবেন না, এখানে আমাদের ওই জিনিসও আছে, আর দেখুন দেখুন, দাম দেখলো মাত্র 3000 টাকা। এইসব চিপ জিনিস আমি পরি না, আমার পুজোর শপিং আমি কলকাতার ব্র্যান্ডেড দোকান থেকে কিনি, আমার সমস্ত কিছু ব্র্যান্ডেড ছাড়া চলে না। সুইটহার্ট এখানে আমি কিছু নেবো না, তুমি আমাকে কাল কলকাতা শপিং করাতে নিয়ে যাবে, ঠিক আছে? কম করে আমরা 3 লাখ টাকা শপিং করব, খুব কম করে, বুঝেছো?